H P eight four zero G three. আমাদের প্রতিটা ডিভাইসের সাথে থাকবে হান্ড্রেড পার্সেন্ট Original charger, একটি ব্যাকপ্যাক, একটি Mouse, একটি mouse pad. H P G seven core i five এর টেন জেনারেশন, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় ওয়ার্ক স্টেশন সিরিজের laptop H P eight four zero G five. আসসালামু আলাইকুম, আমি আসাদুল্লাহ আবিদ ফাহাদ, Taha iT Link সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। সামনে কুরবানি ঈদ, তাই সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক। আর এই ঈদ উপলক্ষে থাকছে Taha iT Link বিশাল ডিসকাউন্ট অফার। আর ডিসকাউন্ট অফারই থাকবে শুধুমাত্র ঈদের চাঁদ রাত উপলক্ষে, চাঁদ রাত পর্যন্ত। ঈদের পরে কিন্তু আবার রেগুলার প্রাইস থাকবে। তো আর দেরি করবো না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আজকে বিশাল ডিসকাউন্ট অফারে প্রথম যে ডিভাইসটি দেখাবো সেটা হলো Lenovo X two eight zero. Lenovo X two eight zero twelve point five ইঞ্চের একটি ডিভাইস, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ডিভাইস, দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর ডিভাইসটি কনফিগার থাকছে কোর I five এর seven generation, eight G B RAM, two fifty six G B S S D. আর ডিভাইসটির অফার প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় Lenovo X two eight zero. Next যে ডিভাইসটি দেখাবো সেটা হলো Lenovo T four seven zero S. Lenovo T four seven zero S দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ফোরটিন ইঞ্চ একটি ডিসপ্লে, ফোরটিন ইঞ্চ ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর একটি device, backlit keyboard, fingerprint sensor, privacy protection, camera পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটি ডিভাইস। আর এই ডিভাইসে ফটোশপ, ইলাস্ট্রেটর, অটোক্যাড সব ধরনের কাজ আপনি টুকিটাকি গ্রাফিক্সের কাজও আপনারা করতে পারবেন। আর ডিভাইসটি কনফিগার থাকছে কোর I five এর six generation, eight G B RAM, two fifty six G B S S D. আর ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় T four seven zero S. বলে দিই আমাদের এখানে আসবেন কিভাবে। আমাদের এখানে ঠিকানা হচ্ছে New Elephant Road, Suvastu I C T Bhaban, shop number ছাব্বিশ সাতাইশ। তাছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে পারেন মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে। আর আমাদের প্রতিটি ডিভাইসে থাকছে Original charger এবং একটি ব্যাকপ্যাক, একটি Mouse, একটি Mouse. নেক্সট যে ডিভাইসটি দেখাবো সেটা হলো Lenovo X two eight zero, but এটা ভেরিয়েন্ট একটু আলাদা। এটা কনফিগার থাকছে কোর I five এর eight generation, four core eight thread, cache memory six এমবির একটি প্রসেসর, ইউএইচডি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন ফোর জিবি। এটার মধ্যে টাচ, নন টাচ দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল হবে। Eight G B RAM, two fifty six G B S S D. আর ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা Lenovo X two eight zero eight জেনারেশনের ল্যাপটপ I five. Next যে ডিভাইসটি দেখাবো সেটা হলো Lenovo T four eight zero. Lenovo T four eight zero fourteen point one inch display, dual battery দেখতে পাচ্ছেন, এক্সটার্নাল ব্যাটারি একটা বাইরে আছে, ইন্টারনাল ব্যাটারি একটা ভিতরে থাকবে। ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, খুবই সুন্দর একটি ডিভাইস। আর ডিভাইসটি কনফিগার থাকছে কোর I five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D. আর ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় Lenovo T four eight zero. আর আগে আবার বলে দিচ্ছি, ডিভাইস যেগুলো প্রাইস বলতেছি, প্রাইস কিন্তু fully hundred percent fixed price. আর এই অফার প্রাইস থাকবে শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত। নেক্সট যে ডিভাইসটি দেখাবো সেটা হলো Lenovo T four nine zero, T four nine zero, Lenovo T four nine zero খুব সুন্দর একটি ডিভাইস দেখতেই পাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। Lenovo T four nine zero core i five এর eight generation, sixteen G B RAM, two fifty six G B S S D. আর ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় T four nine zero sixteen G B RAM দিয়ে। নেক্সট যে ডিভাইসটি দেখাবো সেটা হচ্ছে Dell XPS thirteen, Dell XPS thirteen X three sixty degree two in one একটি ল্যাপটপ, খুবই সুন্দর ন্যানো বর্ডারের ডিসপ্লে দেখতেই পাচ্ছেন, ন্যানো বেজেল, নিচে ক্যামেরা দেওয়া হয়েছে, থ্রি সিক্সটি রোটেবল করতে পারবেন। আর এটার কনফিগার থাকছে কোর I five এর seven generation, eight G B RAM, two fifty six G B S S D. আর ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র, অফার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন যে ডিভাইসটি দেখাবো সেটা হলো ডেলের মধ্যে সবচেয়ে সুন্দর একটি ডিভাইস, ছোটখাটোর মধ্যে সবচেয়ে সুন্দর একটি device, thirteen point three inch display, খুবই ফ্রেশ মেটাল বডি দিয়ে দেখতেই পাচ্ছেন, সিলভার কালার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায়। আর ডিভাইসটির কনফিগার থাকছে কোর I five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D. আর মডেল হচ্ছে Dell seven three double zero. আর ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা I five এর এইট জেনারেশন। নেক্সট যে ডিভাইসটি দেখাবো সেটা হলো H P eight four zero G six, H P eight four zero G six, এটার বলার কিছু নেই। এটা কনফিগার থাকছে কোর I five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D. আর প্রাইস থাকছে, ফিক্সড প্রাইস থাকছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এটা ষোলো জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, ষোলো জিবি ভেরিয়েন্টের প্রাইস থাকবে একত্রিশ হাজার টাকা। নেক্সট দেখাবো H P eight four zero G five, H P eight four zero G five core i five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D. আর প্রাইস দিচ্ছি অফার প্রাইসে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা eight forty G five. Next যে ডিভাইসটি দেখাবো সেটা হলো H P eight four zero G three, core i five এর six generation, eight G B RAM, two fifty six G B S S D. আর ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র একুশ হাজার টাকা। আমাদের প্রতিটা ডিভাইসের সাথে থাকবে হান্ড্রেড পার্সেন্ট Original charger, একটি ব্যাকপ্যাক, একটি Mouse, একটি Mouse Pad. নেক্সট যে ডিভাইসটি দেখাবো সেটা হলো four four zero G seven, H P G seven core i five এর ten generation, sixteen G B RAM, two fifty six G B S S D. আর ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা জি সেভেন। নেক্সট যে ডিভাইসটি দেখাবো সেটা হলো Z book fourteen U G six, face lock পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, গান মেটাল কালার, খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই ফ্রেশ।
আর ডিভাইসটি কনফিগার থাকছে কোর I five এর eight generation, sixteen G B RAM, two fifty six G B S S D, eight G B U H D graphics। আর প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ। নেক্সট যে ডিভাইসটি দেখাবো সেটা হলো একটি open box device. Open box device H P Pavilion fifteen S. এগুলো আমাদের কাছে ওপেন বক্স আসে, এগুলো ইউজ না, আনইউজ কন্ডিশনে রয়েছে। এটা কনফিগার থাকছে Ryzen three five thousand series, eight G B RAM, two fifty six G B S S D, fifteen point five inch display। খুবই সুন্দর, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর প্রাইস থাকছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় Ryzen three five thousand series। যারা গ্রাফিক্স রিলেটেড কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, যাদের বড় ডিসপ্লে প্রয়োজন, বিগ ডিসপ্লে, তাদের জন্য রয়েছে Z book fifteen U G five. এটা কনফিগার থাকছে কোর I সেভেনের eight generation, sixteen G B RAM, five twelve G B S S D, two G B dedicated graphics। আর ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। মাত্র সাতচল্লিশ হাজার টাকায় জেড বুক ফিফটিন you. তারপর যে ডিভাইসটি দেখাবো সেটা হলো eight five zero G six, core i সেভেনের eight generation, eight G B RAM, two fifty six G B S S D। খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটি device. Fifteen point five inch full H D display, backlit keyboard, fingerprint sensor, face lock সব পেয়ে যাবেন। আর প্রাইস থাকছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন যে ডিভাইসটি দেখাবো সেটা হলো Microsoft laptop three, Microsoft Surface Laptop three, core i ফাইভের ten generation, eight G B RAM, two fifty six G B S D, two K touch screen display। আর ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিভাইস নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।